নমস্কার বন্ধুরা, আজ আমি parshe macher jhal recipe করব। আপনারা দেখতে থাকুন। পার্শে মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নুন হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেবো, দিয়ে রেখেছি আমি। আর এদিকে কালো সর্ষে, সাদা সর্ষে, দু চারটে কাজু, চার মগজ পোস্ত আর আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো একসাথে। আর এদিকে নামানোর আগে কাজু আর কিশমিশটা দিয়ে দেবো। কড়াইতে আমার তেলটা গরম করা হয়ে গেছে। এবার আমি মাছগুলো মাখিয়ে একটা একটা করে দিয়ে দেবো। নিয়েছি ভালো করে। এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। একসাথে ধরবে না, দুবারে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। বাকি মাছগুলো এবার আমি ভেজে নেবো। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। ফোড়নে দেবো কালো জিরে, এরপর দেবো মশলা বাটাটা দিয়ে দেবো।
দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলার জলটা দিয়ে আমি একটু কিছুক্ষণ কষিয়ে নেব। সর্ষে পোস্তটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো জল। ঝাল হবে যেহেতু খুব বেশি জল দেবো না। গ্রেভিটা আমার ফুটে গেছে, এবার আমি ভাজা পার্শে মাছগুলো দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। পার্শে মাছের ঝালটা আমার অনেকটাই হয়ে গেছে, মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কাজু কিশমিশ উপর থেকে। এরপর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। পার্শে মাছের ঝালটা আমার হয়ে গেছে সর্ষে পোস্ত দিয়ে। এবার আমি ওপর থেকে দুটো ধনে পাতা দিয়ে দেবো। এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে পার্শে মাছের ঝালের রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।